এমসিবি সার্কিট ব্রেকারে সাধারণত দুই ধরনের প্রোটেকশন থাকে। এক নম্বর হচ্ছে ওভারলোড প্রোটেকশন, দুই নম্বর হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন। কখন শর্ট সার্কিট প্রোটেকশন কাজ করে চলুন আপনাদেরকে দেখাই। দেখুন, এই এমসিবির ভেতরে একটা কয়েল আছে, এটাকে বলে magnetic tripping coil. Short circuit হলে হঠাৎ করে প্রচুর পরিমাণ কারেন্ট এই কয়েলের ভেতর দিয়ে যায়। কয়েলের ভেতর দিয়ে অনেক বেশি কারেন্ট প্রবাহিত হওয়ার কারণে এখানে শক্তিশালী একটা চুম্বক ক্ষেত্র তৈরি হয়। আর এই চুম্বক ক্ষেত্র এর ভেতরে থাকা একটা আর্মেচার বা লিভার আছে, যে লিভারটাকে টেনে নিয়ে আসে অথবা ধাক্কা দেয়। এই কারণে এমসিবি ট্রিপ করে যায় বা এমসিবি বন্ধ হয়ে যায়। এমসিবির ভিতরে এই কয়েলের যে টার্ন আছে বা প্যাচ আছে, এই প্যাচটা অনেক সময় কম বেশি থাকে। দেখুন, এখানে যত বেশি প্যাচ থাকবে তত বেশি শক্তিশালী চুম্বক ক্ষেত্র তৈরি হবে, আর যদি প্যাচ সংখ্যা কম থাকে তাহলে চুম্বক ক্ষেত্র কম তৈরি হবে। আর চুম্বক ক্ষেত্র বেশি শক্তিশালী হওয়া মানেই তো দ্রুত ট্রিপ করে যাওয়া। এই কারণে কম রেটিং এ যে এমসিবি আছে সেগুলোতে সাধারণত বেশি প্যাচ সংখ্যা থাকে বা বেশি টার্ন থাকে, যাতে খুব দ্রুত ট্রিপ করে যায়। আর প্যাচ সংখ্যা যত কম থাকবে সেটা ট্রিপ করতে অনেক বেশি কারেন্টের প্রয়োজন হবে। যেমন এটাই দেখতে পাচ্ছেন, এখানে প্যাচ সংখ্যা মাত্র তিনটি এবং এই সার্কিট ব্রেকারের সাইজ হচ্ছে তেষট্টি অ্যাম্পিয়ার। ছোট রেটিং এর যে এমসিবি আছে এখানে প্যাচ সংখ্যা বেশি থাকবে, অল্প কারেন্টই ট্রিপ করে যাবে। আর বড় রেটিং এর যে এমসিবি আছে সেখানে প্যাচের সংখ্যা কম থাকবে এবং বেশি কারেন্ট হলেই ট্রিপ করবে।